আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম আমাদের টঙ্গী সেই সাইটটাতে, যেটাতে আমরা মানে পূর্বে কাজ করে গেছি সেই সাইট। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি খাটের সুন্দর একটি প্যানেলিং করছি। এখানে আমরা 12 মিলি যে 12 মিলি যে বিটগুলা, সেই বিটগুলা আর কি এখানে দিছি সৌন্দর্যের ক্ষেত্রে, এখানে দেখতেই পাচ্ছেন। আর এখান দিয়ে আমরা গ্রুপ কেটে সুন্দর করে একদম একটা বোর্ডের উপরে গ্রুপ কেটে সুন্দর করে একটি গ্রুপ সিস্টেম করে দিয়েছি। আর এখানে আমরা আমাদের ক্লায়েন্টের একটি চাহিদা ছিল যে এখানে আমরা আর কি একটি ক্যাবিনেট করবে সে তার নিজস্ব পার্সোনাল ইউজের জন্য। এটা হচ্ছে তার ক্যাবিনেটের ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের যে গ্যাপগুলা কত সুন্দর। এখানে ক্যাবিনেটের ভিতরে আবার ড্রয়ারও দেওয়া হয়েছে। ড্রয়ারগুলো একটু দেখান। এ হচ্ছে ড্রয়ার। আর ড্রয়ারগুলোর চ্যানেল কিন্তু আমরা মানে 3 পার্ট যে চ্যানেলটা এসএস, একদম এসএস চ্যানেল দিয়েছি এটাতে। দেখতে পাচ্ছেন এটার কতটা একদম স্মুথ, কতটা স্মুথ দেখতে পাচ্ছেন এখানকার ড্রয়ারগুলো। এই দেখেন, দেখছেন, এই যে এরকম দেবো, আস্তে করে ছেড়ে দেবো, চলে যাবে একদম, কতটা স্মুথ। আর এটি হচ্ছে খাটের একটি যে প্যানেলিং, সেটা দেখতে পাচ্ছেন। উপর দিয়েও আমরা সিলিং করেছি খুব সুন্দর করে ডিজাইন করে। আবার এই সাইডে আমাদের একটি মানে ক্লায়েন্ট বলছিল যে এই গ্যাপটা আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এই গ্যাপটি একটি মানে সৌন্দর্যের ক্ষেত্রে এটি আমরা একটি এখানে ক্যাবিনেট বানিয়ে দিয়েছি, যাতে ক্লায়েন্টের ইচ্ছা মতো এখানে তার নিজের জিনিসপাতি রাখতে পারে। আর এই ঘর থেকে বেরোনোর মাথায় এখানে আমরা একটি ছোট্ট একটি রাউন্ড সিলিং করে দিয়েছি। এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, আর এত সুন্দর লাগছে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। খুবই সুন্দর একটি জায়গা, দেখতেই পাচ্ছেন। একদম পুরা গলিটা দিয়ে আসার পরে এই জায়গাটার যে ভিউটা, এই ভিউটা দেখেন, ওয়াও, জাস্ট অসাম একটি ভিউ। এখানকার যে ভিউটা এত সুন্দর, উপরের সিলিংটা দেখেন, স্পট লাইটগুলো যখন ফিনিশিং দিব তখন তো আরো সুন্দর হবে। এখনো কাজ চলমান রয়েছে, সেজন্য এখনো অতটা মানে এফেক্টিভ লাগতেছে না, বাট যখন একদম ফুল ফিনিশ হবে, দেখেন এখনো কিন্তু এখানে রং করা বাকি, এখানে রং করা বাকি, ওইখানে বাকি, বাট এখান দিয়ে মোটামুটি আমরা এখন টোটালি ফিনিশিং দিয়ে দিয়েছি। এরপর এখানে দেখেন সিঁড়ির যে রেলিং এর কাজগুলোও হবে। রেলিং এর কাজের পরেও কিন্তু আমরা আবার একটু ফিনিশিং দেবো। এখানে দেখেন আমরা এখানে 3 ইঞ্চি করে লুবার করে দিয়েছি। এখানে 3 ইঞ্চি করে লুবার করার পরে দেখেন কত সুন্দর একটি বরাবর জায়গার একটি লুবার করে দিয়েছি। আর এই পাশ দিয়ে জায়গাটা দেখেন, এখান থেকে সিঁড়ির যে ভিউটা, এ পিছনে একটু আপনি যাবেন, আমি এখানে দেখাচ্ছি। এখান দিকে দেখেন, এখানে কিন্তু আমরা একটি মানে সম্পূর্ণ একটি বিট মারছি। এখানে মানে বোর্ড দিয়ে বিট বানানোর পরে বোর্ড দিয়ে কাঠ দিয়ে যেটা দিয়ে আপনার ইচ্ছা আপনি সেটা দিয়ে আমাদেরকে এখানে বিট দিতে পারবেন, সেটা দিয়ে এখানে করা। আর এই পাশেও যতটুকু আমরা এখানে বার্মাটিক বোর্ড দিয়েছি, ও পাশেও সেমই দিয়েছি। মাঝখানের জায়গাটা আমরা একটি, এখানে কিন্তু আমাদের ইলেকট্রিক্যাল একটা লাইন আছে, এইচডি বোর্ড এখানে ইলেকট্রিক্যাল একটা লাইন আছে, তারপরেও কিন্তু আমরা এখানকার লাইনটা ঢেকে দিয়েছি। এই দেখেন এখানকার যে এইচডি বোর্ডের যে লাইন, এটা হচ্ছে সেই লাইন, এটা স্ক্রু মারা, এটা এখন দেখানো যাবে না, ওটা দেখতেই পাচ্ছেন ওখানে আমরা কিন্তু কেটে দিয়েছি ওই জায়গাটা। এত সুন্দরভাবে করেছি, মানে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা সম্পূর্ণ কাজ করে থাকি। এই রুমটাতে।